Sulata'r Ghore Baire চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আমরা যেখানটা রয়েছি হায়দ্রাবাদের একদম ইন্টেরিয়ারে, এখানে হঠাৎ একটা খবর পেলাম যে তিরুপতির বিবাহবার্ষিক অনুষ্ঠান এখানে হয় এবং সেই অনুষ্ঠান অনুযায়ী একটা মেলা হয়। তো সেই মেলাটা দেখতে আমি আর আমার মেয়ে আজকে চলেছি। এখানে অদ্ভুত ব্যাপার, গতকাল আমরা যেতে পারিনি, আমরা আজকে যাচ্ছি। গতকাল ওনার সঙ্গে মা লক্ষ্মীর বিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত আচার আচরণ রীতি রেওয়াজ মেনেই। এটা একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। তো সেটা দেখতেই আমরা যাচ্ছি, চলুন আপনাদেরকেও আমরা দেখাবো। আমরা এবার বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। অটো নিয়েছি আমরা, অটোতে উঠে মেলায় যাচ্ছি। এখান থেকে মিনিট 15 লাগলো মেলায় পৌঁছতে। ওই দেখুন মেলার সামনে এসে গেছি। বাহ, কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে মন্দিরটাকে। এখানকার মন্দিরের সামনেও কিন্তু সমস্ত দেবদেবীর মূর্তি করা থাকে, এটা বেশ দেখতে ভালো লাগে। মন্দিরের মধ্যে ঢুকে এই দেখুন এখানে ধূপ দেখানো হচ্ছে, দীপ জ্বালছে। এটা হচ্ছে শুরু মন্দির। বাহ, মন্দিরটাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, খুব ভালো লাগছে দেখতে। আলো দিয়ে মালা দিয়ে দারুণ করে সাজিয়েছে। চারিদিকে 10 অবতার দেখতে পাচ্ছি মূর্তি করা রয়েছে। সামনে একটা হাতি, ওদিকে গরুর দেখতে পেলাম রাখা আছে। এরপরে আমরা আস্তে আস্তে ঢুকছি। এইটা কূর্ম অবতার, পরপর অবতার রয়েছে। অপূর্ব, খুব সুন্দর লাগছে। এটা নরসিংহ রূপ, এটা বামন রূপ। নারায়ণের 10টা রূপ এখানে করা রয়েছে মূর্তিগুলো। এটা পরশুরাম, এটা পরশুরাম। দেখুন মন্দিরের গর্ভগৃহে ঢুকে যাচ্ছি এবার আস্তে আস্তে। সুন্দর লাইন দিয়ে আস্তে আস্তে কিন্তু যাওয়া হচ্ছে। এখানে নারকেল ফাটাচ্ছে, যারা সবাই আনছে নারকেল একটা করে, অর্ধেক নারকেল তাদের হাতে দিচ্ছে, অর্ধেক নারকেল আবার রেখে দিচ্ছে।
এখানে ঠাকুরের পুজোর জন্য জিনিসপত্রগুলো রয়েছে। গর্ভগৃহে কিন্তু আমাদের ক্যামেরা নিয়ে ঢুকতে দেয়নি। তিরুপতির মূর্তি গর্ভগৃহের মধ্যে দেখতে পেলাম। একদম মনে হচ্ছে তিরুপতির, যেখানে তিরুপতি দেখেছিলাম তিরুমালা পাহাড়ে গিয়ে, একদম ওরকমই মূর্তি। এটা মন্দিরের চারপাশ দিয়ে বজরংবলী সমস্ত মূর্তিগুলো আবার রাখা আছে। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। চারপাশে প্রদক্ষিণ করা যাবে। এইখানে যে মূর্তিটা, এটা হচ্ছে ভেতরে তিরুপতির রেপ্লিকা। এই রেপ্লিকাতেই কিন্তু বিবাহ বার্ষিকটা হয়েছিল। জানেন, এখানে ব্রাহ্মণ এনে আবার তিরুপতির সাথে লক্ষ্মী বিয়ে দিয়েছে ওরা। এটা প্রতি বছর হয় ওই মাঘী পূর্ণিমা। এটাই দেখবার জিনিস। কিন্তু ভেতরে যে তিরুপতির মূর্তি থাকে তাতে কিছু করা হয় না, এই রেপ্লিকাতে করা হয়। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে আস্তে আস্তে মেলার দিকে চলে এসেছি। আমরা এবারে মেলার মধ্যে চলে এসেছি। মন্দির থেকে বেরিয়ে মেলায় চলে এসেছি। কত স্টল বসেছে, খাবারের দোকান, নিচেও বসেছে সব জিনিসপত্র নিয়ে, আবার ফুল, এখানে ভাজাভুজি, এখানে মুড়ি বিক্রি হচ্ছে, এখানে আবার আতপ চালের মুড়ি সেগুলো বিক্রি হচ্ছে। এই দেখুন কত বড় রথ, রথটাকে সাজাচ্ছে। কাঁচের চুড়ির দোকান, খুব সুন্দর কিন্তু, বিরাট বড় মেলা। এটা আবার একটা ব্যাগের দোকান। আমি আবার একটু একটু ব্যাগ দেখছিলাম যাতে একটা কেনা যায়, হ্যান্ড ব্যাগের। তো সেরকম সুবিধে পেলাম না, তাই কিনলাম না। বাচ্চাদের সমস্ত খেলনা দোকান, প্রচুর দোকান করেছে, প্রচুর স্টল হচ্ছে। বেশ ভালো লাগছে ঘুরে ঘুরে দেখতে। এখানে এসে এই প্রথম একটা এরকম মেলা দেখতে পেলাম। এখানে এমনি প্রোগ্রাম কমই হয়, এটা একটা বড় প্রোগ্রাম ছিল এখানকার, বছরে এই সময়টা হয়।
आलू वाला होगा भैया?
চলো ফুচকা খাই।
10 रुपए को चार है।
दे दीजिए 10 रुपया।
हो जाएगा।
गरम ही तो है।
কেমন খেতে?
খুব খারাপ নয়, তবে আমাদের কলকাতার মতো নয়। 10 টাকায় চারটে।
একটা ঠাকুরের ফটোর দোকান হবেই। চলো।
स्कैनर बता 200
ये कितने का होना? ये कितने का भैया? उस दिन मैंने कितने में लिया आप बताइए।
अब बोला नहीं आएगा ना, ये एक बोला तो चाय भी दे दिया सुबह सुबह आपको।
नहीं नहीं, आपको वो ये वाला भी देना।
আমি এটা নেব, আমি এটা নেব।
এটা তুমি নিচ্ছ?
হ্যাঁ, এটা আমার পছন্দ।
আমার এটা পছন্দ।
আর মতো জলে ধুলে নিশ্চয়ই পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা চলেছি রাইডের দিকে। প্রচুর বাচ্চাদের রাইড করেছে। এটা একটা জিলিপির দোকান, গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল। আমি কিন্তু একটুখানি কিনে খেলাম, খুব সুন্দর খেতে, খুব দারুণ লেগেছে। দারুণ গরম, একদম গরম গরম জিলিপি।
খাও।
কোন সমস্যা, জিলিপিটা খেতে খুব সুন্দর ছিল।
বিশাল লাইন পড়েছে।
এবার রাইডের কাছে চলে এসেছি। কত যে রাইড, ভর্তি লাইন।
এটা তো বলছি তুমি আর আমি চলো চলো।
আর আমি যাচ্ছি না বাবা। বাবা, রাইড তো প্রচুর করেছে।
হ্যাঁ, প্রচুর
প্রচুর রাইড, হ্যাঁ, আর বেশ অনেক বড়।
প্রপার মেলা।
মেলা থেকে ঘুরে আমরা এবার বাড়ি চলে এলাম। কি কি কিনেছি আপনাদের দেখাচ্ছি। সব আমার মেয়ের বায়না, তার নিজের জন্য চুড়ি কিনেছে, আমার জন্য চুড়ি কিনেছে। 100 টাকা করে চুড়িগুলো দেখতে খুব সুন্দর। আর এই তার চাবির রিং লাবুবু, এটা হচ্ছে লাবুবু, এই একটা কেনা হলো। আর এইটা নিচে একটা বাচ্চা থাকে, তাকে দেবার জন্য কেনা হয়েছে। এই হলো কেনাকাটি। আর কিছু খাওয়া দাওয়া করলাম, একটু ফুচকা খেলাম, হায়দ্রাবাদের ফুচকা। এখানে ফুচকার সাথে ঘুগনি দেয়, আমরা যেমন আলু দেয় ওরা ঘুগনি দেয়। তবে খারাপ লাগছিল না, জলটা খুব সুন্দর করেছিল। আর সবচেয়ে বড় কথা, জলের মধ্যে পুদিনা ছিল না, এরা ভীষণ পুদিনা দেয়, যেটা আমি একদম পছন্দ করি না। একটু খেলাম। আর জিলিপি ওজনে বিক্রি হয়, আমাদের যেমন মেলায় ওখানে বিক্রি হয় সেরকমই। আর খেয়েছি আইসক্রিম। প্রচুর রাইড ছিল, বিরাট বড় মেলা। মেলাটা ঘুরে খুব ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো হচ্ছে ভেঙ্কটেশকে দেখে তিরুপতি, গর্ভগৃহের মধ্যে যে তিরুপতিকে দেখলাম যেন অরিজিনাল তিরুপতি। তিরুপতিতে গিয়ে তিরুপতি দেখেছি, ঠিক সেরকমই কিন্তু একটা ফিলিং এলো, খুব ভালো লাগলো। তাহলে আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।